এদেশের মুক্তিযোদ্ধারা তাদের প্রাণের সকল রক্ত ঢেলে দিয়েছিল মাতৃভূমির বিজয়ের জন্য। একটি মহল তারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সম্মানকে জেনারেল জগৎ সিং অরোরার কাছে আত্মসমর্পণ করে আমাদের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছে। সুতরাং আমরা এই কলঙ্কিত মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা বিজয়ের এবং দেশ, জাতি, গণতন্ত্র সব কিছুকে সুসংহত করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী জনতাকে সাথে নিয়ে আগামীতে সঠিক স্বাধীনতার সুফল জনগণের কাছে পৌঁছে দেবে এবং সকল পর্যায়ের দায়িত্বশীল সহ সুধী শুভাকাঙ্ক্ষী সবাইকে মোবারকবাদ জানিয়ে আমরা একটু দোয়া পরিচালনা করি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, তুমি আমাদের বাংলাদেশকে হেফাজত করো। 1971 সালে যে বিজয় অর্জন হয়েছিল আল্লাহ, এই বিজয়টাকে আগ্রাসন মুক্ত, কলঙ্ক মুক্ত তুমি করে দাও। আল্লাহ, প্রতিবেশী রাষ্ট্র থেকে নির্বাচনের সময় বিভিন্ন সময় আমাদের দেশকে আক্রমণ করে, আল্লাহ সকল আক্রমণ এবং আগ্রাসন থেকে তুমি হেফাজত করো। আল্লাহ, সামনে বাংলাদেশে একটি নির্বাচনকে আবার সুষ্ঠু এবং নিরপেক্ষ করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের দেশের সকল জনসাধারণ যেন শান্তিতে বসবাস করতে পারে সেই পরিবেশকে তুমি তৈরি করে দাও। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যাতে সুন্দর সম্প্রীতির সাথে বাংলাদেশে বাস করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এই দেশ মাতৃকার জন্য তারা জীবন দিয়েছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তুমি তাদের শাহাদত কবুল করে নাও। আল্লাহ, যারা পঙ্গু আছে সকল শহীদদের প্রতি আল্লাহ আমরা শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই, আল্লাহ তুমি তাদের শাহাদতকে কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, হাদি ভাই সহ যারা প্রতিবেশী রাষ্ট্রের আক্রমণের প্রতিহিংসার শিকার, আল্লাহ হাদি ভাইকে তুমি সুস্থতা দান করো। আল্লাহ সুস্থতা দান করে আমাদের রাজনৈতিক মঞ্চে আবার তুমি ফিরাইয়া দাও। আল্লাহ, কোন রাজনৈতিক নেতৃবৃন্দ নেতা যেন হামলা এবং মামলার শিকার না হয়। রব্বুল আলামিন, এমন একটি বাংলাদেশ তুমি আমাদেরকে উপহার দাও। রব্বুল আলামিন, এই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব গণতন্ত্রকে হেফাজত করার জন্য তারা ফাঁসির মঞ্চে তুলেছে, আল্লাহ তুমি তাদের শাহাদত কবুল করে নাও। রব্বুল আলামিন, 1971 সাল এবং 14ই ডিসেম্বর সহ 16ই ডিসেম্বর সকল শহীদদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সহ এবং সকল সমর্থক সবাইকে তুমি হেফাজত করো। বিশেষ করে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের জনসাধারণকে তুমি হেফাজত করো। আল্লাহ, সাংবাদিক ভাইদের সঠিক এবং সুন্দর সুবিবেচনা পর্যন্ত সুবিবেচনা প্রসূত আল্লাহ সংবাদ পরিবেশন করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, প্রশাসন ভাইদের নিরপেক্ষ থেকে তাদের দায়িত্ব পালন করার তৌফিক দিয়ে দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। রেডি শেষ, দায়িত্বশীলের মাধ্যমে চলে যান।